মিলেমিশে থাকি সেথা নাহি কেহ পর, মিলেমিশে থাকি সেথা নাহি কেহ পর, যেন আত্মীয় হেন। এই যে সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে 300 বাচ্চা নাই, অনেকগুলি মারা গেছে, প্রায় 50টির মতন মারা গেছে। এখন কি কারণে মারা গেল এটা প্রাণী সম্পদের ডাক্তারের সাথে আমি আলাপ করছিলাম মোবাইলে কালকে, বলছে আপনি আধা মরা একটা লইয়া আইয়েন, ওটা কাইটটা সিরা ফাইরা দেখমু কি অবস্থা। তা সম্ভবত আমার ধারণা ফুডে সমস্যা, কারণ আমি এখন ফুড খাবারটা দেই নাই বললেই চলে। এখন আমার বাচ্চার মৃত্যুর হার বা বাচ্চার কন্ডিশনটা আমি খারাপ কিছু দেখতেছি না। শুধু ধইন্যা পাতা খাওয়াইছি, ধইন্যা পাতা, ঠিক আছে, ধইন্যা পাতা খাওয়াইছি। আর ওই যে একটা ছোট্ট জলাশয় এই তারপালের ভিতরে দিয়া দিছি, এখনো টেম্পোরারি, এটা আমি এখন এই করে দেই নাই। হ্যাঁ, এটা মাটি কাইটটা সুন্দর করে এই করে দেবো, এখন আমি করে দেই নাই। হাঁসগুলি সুন্দর এই ভোর সকালবেলা হইলেই কিলবিল করে নাইমা পড়ে, ঠিক আছে। এই যে আপনি দেখতেছেন, এই যে একটা মারা গেছে, ওই যে একটা পড়ে রইছে। তো এইভাবে কইরা যাইতেছে, গলা টান টান করে, ঠিক আছে, করলেই বাস নাইকা। এটা কি কারণে এটা আমি জানি না। কারণ যে কোনো একটা আমার নিয়া প্রাণী সম্পদ অধিদপ্তর যেতে দিব। আর একটি চমক আছে আজকে, আজকে একটা গারল আসতেছে, 5টি গারল আসতেছে, 5টি গারল আসতেছে। ওই সময় ওই বাচ্চাটাও কন্ডিশন খারাপ, ওই যে, ঠিক আছে। এর নিয়ে আমার যাইতে হবে, গিয়ে আমার দেখতে হবে যে কি অবস্থা। তা এখানে যে আমি বোর্ডিংটা করছিলাম গাছের সেইটা মনে হয় গ্যাস হয়ে গেছে গা, অতিমাত্রায় খারাপ হয়ে গেছে গা, তাই আমি সেটা খুলে রাখছি। আর এই যে এটা দেখুন বার্নার, এটা এই যে আগুন ধরে, এই যে এখানে, এখানে আগুন ধরে, ও আগুনের তাপে এটা ই হয়, এটা গ্যাসের, ওই যে গ্যাসের বোতল, গ্যাসের মাধ্যমে এই হয়। তা আমি 3 দিন দিছিলাম। তো এখানে ওই গাছের যে ইগুলি আছে গুড়ি, গাছের গুড়িতে এই পানি টানি পইরা এখানে গন্ধ হয়ে গেছে গা। আমি বুঝতে পারছি, আমি জানি যে ওইটা গন্ধ হয়ে যায়, তবে তুষটা পাই নাই। তুষটা আমি বহুত রফিক ভাইরে বলছিলাম, রফিক ভাই বলছে তুষটা পাওয়া যায় নাই, তুষটা পাওয়া যায় নাই। এই যে দইনা পাতা, এই যে দইনা পাতা দেখছেন, এই দইনা পাতাগুলি কুচি কুচি করে কাটটা আমি হাঁসের বাচ্চাকে দিতেছি। আর এই দইনা পাতা এই হতেছে। আমি বাজার থেকে যাইয়া এই গমের ভুসি কিনে নিয়ে আসবো, চিকুনটা, চিকুনটা দিয়া আমি এই হালকা পানি দিয়া ওই লাইসোভিট আর রেনামাইসিন মিক্সচার কইরা পানি দিয়া এই খাবারটাকে আমি তৈরি কইরা, আমি এই হাঁসকে দিব। এই, যাও, যাও, এখন দিব না তোমাদেরকে, বলি যা আছে খাইলে মরে যাবো। ঠিক আছে, এই যে প্যারাগন খাবারটা, প্যারাগন খাবার, ঠিক আছে। আমি জানি যে খাবারটা দূষিত, তবে কোম্পানি দূষিত না, হয়তো এই ডিলারের খাবারটা আমার মনে হয় অনেক দিন ধরে মজুত করে রাখছিল। কোথায় উৎপাদন, কোথায় কি সিলমল, আমি দেখতেও পারতেছি না। ঠিক আছে, লেখা থাকে উৎপাদনের তারিখ হইতে এত। এই প্যারাগন কোম্পানি, এখানে কোনো আর ভালো ইয়ে পাওয়া যায় না, ফ্রেশ বা এগুলি এখানে পাওয়া যায় না। মুন্সিগঞ্জ শ্রীনগর থানা, শ্রীনগরে। এই যে পায়খানাটা দেখা যায় যে সুবিধা না মনে হয়, আমার কাছে লাগতেছে সুবিধা না। তো যাই হোক, আর একটা ই করতেছি আমি, দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে মুরগির, এখন মুরগির কি মুরগি আনবো সেটাও একটা কনফিউশনের ভিতরে আছি। এগুলি সাধারণত আমি এখানে ডিমের জন্য, ডিম পারবে মুরগি, সেই কারণে এটা মুরগি ওপেনলি থাকবে এখানে, বাহিরেই থাকবে, এমনকি আমি বাহিরেও দিতে পারি। এই আপনি দেখতে পাচ্ছেন এই বাহিরের যে জায়গাটা আমি খুললে আমি দেখাই, এটা এই দরজাটা খুললে দেখাই। দেখতে পাচ্ছেন, খুললাম। এই যে এই জায়গাটা খালি, এই যে এখানে পুকুর, এই জায়গাটাকে আমি এই জায়গাটাকে আমি এই শেডের কোনার থেকে দইরা আমি জিআই তারে নেট দিয়া, আমি পুরাটা বাউন্ডারি দিব, বাউন্ডারি দিয়া উপরে নেট দিয়ে দিব, ঠিক আছে, উপরে নেট দিয়ে দিব যাতে চিল টিল এগুলি আক্রমণ না করতে পারে। আর বৃষ্টি আসলে এই যে আসে আর কি ইনশাল্লাহ এটার ভিতর পানি আসবে, ঠিক আছে। তা এখান দিয়া ই করতে পারবে, হাঁসগুলি কেলি করতে পারবে, ঠিক আছে, হাঁসগুলি কেলি করতে পারবে। আমি এই কারণে এই ওই ইগুলি বানাইতেছি, যে ওইগুলি আমি বাহিরে দিয়ে দিব, ওগুলি বাহিরে দিয়ে দিব। মুরগি ডিম টিম পারলে ওইটার ভিতরে গিয়ে পারবো।
মুরগি ডিম পারলে ওইটা ভিতরে গিয়ে পারবে। আর আজকে এই আরেকটা চমক আসতেছে, সেটা হলো গারল আসতেছে। শরীয়তপুর নাওডোবা থেকে গারল আসতেছে, 5টি গারল আসতেছে, তিনটি ফিমেল। আর এদিকে আসো, এদিক দিয়ে আসো।
আইতেছি তো, ওই যে ইয়ে মিস্ত্রি আইসি কি আইসি, আঙ্কেল আইসে।
হ্যাঁ,
আঙ্কেল দিয়েছে।
কেরা?
ওই যে মিস্ত্রি।
ও আইসি আমরা দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিকে দৌড়াইতেছে।
যাক, ওই যে খাবারের লেগা, খাবার এটা দিতে আমি ভয় পাইতাছি।
কেন খিদা দিবা না?
না না,
কোন খাবার খাবার ভয় পেতে খিদা লাগছে না গো?
এই যে তুমি এই বড়ি দিয়ে একটু কাটো তো, এই ধনিয়া পাতাগুলি কাটো কুচি কুচি করে।
সেটি খাইব।
হ্যাঁ হ্যাঁ, খায় খায়।
হ্যাঁ, ওই যে পাতাকপি আনছি, কেটে তুমি গুছিয়ে করে।
হ্যাঁ, কো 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 কো
ওই যে আমার ব্যাগে।
দাও দাও তো। হ্যাঁ, আমি কোথায় যাচ্ছিলাম একবার একটা পাতাকপি আনো।
এই যে হ্যাঁ হ্যাঁ, দাও, এটা দাও আমার কাছে দাও, পরে তিনটা।
লও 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 লও, সুন্দর। দেখো মনে মনে করছিলাম আল্লাহ মিলাই দিছে।
না না না, শেষ করে কাটতে দে।
সিম করতে পেলা?
না, ওই নগর কিনছিল হেরে গেছে।
হ্যাঁ,
আরে হেরি কেটে খায় না।
একের ঝুড়ি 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 করে দিও,
আরে খিদা কি জ্বালায় থাকতে পারে? তুমি কি করতেছি?
একেবারে ঝুড়ি ঝুড়ি করো। হ্যাঁ,
হ্যাঁ,
কত রূপ দিই তো, কত কত রূপ?
এই যে রুমের মধ্যে রূপ করে করে
হ্যাঁ দাও দাও দাও। আর একটু ছোট ছোট করতে পারো ভালো।
আর তোর বুড়ি কি দাঁড়াচ্ছে এটা?
এই এই বাইরে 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 শোনো তো, বাইরে বাইরে বাইরে। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই সব কিছুর বাচ্চা এই ছোটবেলায় এরকম কিউট লাগে।
দেখ দাও, সিরে সিরে দিতে থাকো তোমাদের। ফুল বাচ্চা দিতে দেখো, এ ফুল দিছে।
আচ্ছা, কই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।